আসসালামু আলাইকুম। Shanghai International এর পক্ষ থেকে তোমাদের সবাইকে হচ্ছে স্বাগতম। তোমরা যারা ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ। আজকে আমাদের যে ভিডিওর টপিক সেটা হচ্ছে তুমি যখন বিদেশে পড়তে যাবা, হ্যাঁ, যখন চিন্তা করবা যে ভাই আমি হচ্ছে পড়তে যাব, তখন তোমার কি ধরনের প্রস্তুতি নিতে হবে বা প্রস্তুতির একটা বেসিক একটা ধারণা হচ্ছে আজকে দিব। সো যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য জাস্ট বলে রাখি, Shanghai International এর পক্ষ আমরা হচ্ছে মেইনলি বিদেশে উচ্চশিক্ষা নিয়ে কাজ করি এবং আমাদের আরেকটা সেকশন আছে, আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি। সো আমাদের অফিস হচ্ছে ঢাকায়, বরিশালে এবং মালয়েশিয়াতে। তোমরা যারা বিদেশে উচ্চশিক্ষা নিয়ে আগ্রহী, যদি কোনো তথ্য জানতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারো। আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের তথ্য নিয়ে আমরা আপলোড করে থাকি। সো তুমি যদি এই বিষয়ে আগ্রহী হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখবা, নতুন নতুন তথ্য হচ্ছে তুমি পাবা। ওকে, সো আজকের টপিক হচ্ছে বিদেশে পড়াশোনার প্রস্তুতিটা হচ্ছে তুমি কিভাবে নিবা, এটা নিয়ে হচ্ছে মেইনলি ভিডিও। সো আগে সর্বপ্রথম যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে আগে নিজের অবস্থান জানা। কারণ হাঙ্গেরির ভিসা হচ্ছে, মাল্টার ভিসা হচ্ছে, লাটভিয়ার ভিসা হচ্ছে, অমুক সমুক, এগুলো অনেক কথা। আসলে এইটা একটা কাইন্ড অফ সি, অর্থাৎ সমুদ্র। এখানে তুমি যখন নামবা তখন তুমি আসলে বুঝে উঠতে পারবে না কোনটা তোমার জন্য সঠিক। তুমি যখন এজেন্সির কাছে যাবা তখন তারা যে দেশ নিয়ে কাজ করে তোমারে শুধু সেই দেশটা নিয়েই বলবে, ঠিক আছে? যেমন আমরা যেমন মালয়েশিয়া নিয়ে কাজ করি এবং দু একটা কান্ট্রি এক্সট্রা কান্ট্রি নিয়ে কাজ করি, আমাদের কাছে আসলে আমরা কিন্তু বলবোই যে হচ্ছে সাইপ্রাস ভালো, মালয়েশিয়া ভালো। আবার যারা আমেরিকা নিয়ে কাজ করে তারা কিন্তু গেলেই বলবে ভাই আমেরিকা হচ্ছে বেস্ট কান্ট্রি, এর উপরে কোনো কান্ট্রি নাই। বাট এখন দুই দেশের রিকোয়ারমেন্ট কিন্তু সেম না, দুই দেশের রিকোয়ারমেন্ট কিন্তু ডিফারেন্ট, অনেক বেশি ডিফারেন্ট। সো এবং হচ্ছে পাশাপাশি তোমার যে খরচটা এবং রিস্কের যে রিস্ক নেওয়ার যে অ্যাবিলিটি সেইটা তোমার আছে কিনা, কারণ আমেরিকার ভিসা রিজেক্ট হওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে? আবার সেক্ষেত্রে দেখা যায় যে সাইপ্রাসের ভিসা রিজেক্ট হয় না। তো এই জিনিসগুলো হচ্ছে তুমি আগে নিজের অবস্থান জানবা যে আমি হচ্ছে রিজেক্ট খেলে আমার যদি দুই দুই চার লাখ টাকা নষ্ট হয় সেক্ষেত্রে আমার প্রবলেম আছে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এরপর আসো, তুমি বিদেশ যাওয়ার কথা চিন্তা করলে সবচেয়ে ভালো হয় আইএলটিএসটা দেয়া। আইএলটিএসটা যদি না থাকে খুব বেশি প্রবলেম নাই, বাট কান্ট্রি ব্যারিয়ার চলে আসে তখন আবার, যে এই দেশে আইএলটিএস লাগে, এই দেশে লাগে না, ওই দেশে লাগে, এই দেশে লাগে না। মানে this kind of fact always হচ্ছে সত্য, তোমার এটা সত্যি কথা যে হচ্ছে আইএলটিএস না থাকলে আসলে তুমি একটু টাফ, বাট না দিলেও কোনো প্রবলেম নাই। বাট আমরা সবসময় I would suggest হচ্ছে তুমি আইএলটিএসটা দাও, উইদাউট আইএলটিএসে it's a big problem. Next হচ্ছে তোমার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি অনুযায়ী দেশ একটা সিলেক্ট করো, যে আমার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি হচ্ছে ফর এক্সাম্পল দশ লাখ টাকা বা বারো লাখ টাকা, সেক্ষেত্রে সো আমার আসলে ইউকেতে মুভ করা is better than U K, Canada কিংবা অস্ট্রেলিয়া। হ্যাঁ, ওকে, এভাবে হচ্ছে একটা দেশ সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে যখন দেশটা সিলেক্ট করলাম অ্যান্ড then তোমার কি করতে হবে, তোমার সেই দেশের রিকোয়ারমেন্ট জানতে হবে। রিকোয়ারমেন্ট কোথায় জানা যায়, সেই দেশের ওয়েবসাইট বলো কিংবা ফরেন মিনিস্ট্রি বলো, এমবাসিতে বলো, বা ওই দেশের বিশ্ববিদ্যালয়ে বলো, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, এসব জায়গা থেকে তুমি নলেজ গ্যাদার করো যে কী কী রিকোয়ারমেন্ট আছে, কী কী কীরকম খরচ হয়। এরপরে আসো, সব কিছু যখন জানলা, এরপর ওই দেশের তোমার ভবিষ্যৎ কি এটাকে জানতে হবে। শুধু চলে গেলাম, পড়াশোনা করলাম, এরপর আবার ফিরে আসলাম, এটা হলো না। ওই দেশের ভবিষ্যৎ তোমার কি হবে এটা জানতে হবে। তুমি যদি নিজের খরচ নিজে চালাতে চাও, সেক্ষেত্রে ওখানে গিয়ে চাকরির কী অপরচুনিটি আছে, বা নিজের খরচ যদি না চালাও যে পরবর্তীতে পিআর পাবো, ওখানে পিআরের কী অবস্থা, মানে অবস্থা কীভাবে হচ্ছে, তুমি কোন পাথওয়ে ধরে তুমি আগাবা, সো এই বিষয়গুলো হচ্ছে জানতে হবে। এরপর ফাইনালি আসো, তোমাকে আরও ইন ডেপথ হচ্ছে মানে হেল্প করার জন্য হচ্ছে তোমার কাছে তোমার একটা সঠিক এজেন্সি ধরতে হবে। এখন তুমি যদি ফর এক্সাম্পল লাটভিয়াতে যাও কিংবা রাশিয়াতে যাও, আমাকে ফোন করো যে ভাই আমি রাশিয়াতে যাবো, আমরা তো রাশিয়ার কাজ করি না, ঠিক আছে। এখন আমাকে ফোন করলেও কোনো লাভ নাই। আমরা কাজ করি মালয়েশিয়া, সাইপ্রাস, চায়না, এসব দেশ নিয়ে কাজ করি যেগুলোতে ভিসা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমরা এসব দেশ নিয়ে কাজ করি। সো তোমার এমন একটা এজেন্সির কাছে যাইতে হবে যারা শুধুমাত্র ওই কান্ট্রি নিয়েই ডেডিকেটেড, ঠিক আছে। এমন না এমন একটা হযবরল কান্ট্রি মানে এজেন্সিতে যাবা না যে যেখানে হচ্ছে তারা আমেরিকা নিয়ে কাজ করে, কানাডা, অস্ট্রেলিয়া, মানে যেখানে যাও সেখানে তাদের আসলে এক্সপার্ট না, তারা তারা কাজের জন্যই হচ্ছে কাজ করে, টাকার জন্যই কাজ করে। যদিও টাকার জন্য সবাই কাজ করে, বাট তারা আসলে এক্সপার্ট না। তোমার উচিত যেই দেশ যেই কান্ট্রি নিয়ে ডেডিকেটেড, যে কান্ট্রি নিয়ে কাজ করে ওরকম একটা এজেন্সিতে যাওয়া। সো এই ছিল হচ্ছে মেন বিষয়। সো জানি না হচ্ছে তোমার কতটুকু হচ্ছে প্রস্তুতির বিষয় হচ্ছে তোমাকে একটা ধারণা দিতে পারলাম। সো যদি তোমার তথ্য ভালো লেগে থাকে দেন হচ্ছে তুমি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি ভালো লেগে থাকে। আর হচ্ছে যদি আমাদের কোনো তথ্য জানতে চাও সেক্ষেত্রে ফোন করতে পারো বা কমেন্ট করতে পারো। আল্লাহ হাফেজ।